আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নবরত্ন নিরামিষের রেসিপি নিয়ে। রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার হয়। আমি যেভাবে রান্না করি আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নয় পদের সবজি নিয়ে নিয়েছি, ঢেঁড়স নিয়ে নিয়েছি ছোট করে কেটে, মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি কিউব করে কেটে, নিয়ে নিয়েছি বরবটি, আলু, টমেটো, পটল, নিয়ে নিয়েছি বেগুন, আর নিয়েছি গাজর, আর নিয়েছি পেঁয়াজ কুচি করে। তো পেঁয়াজটাও একটা সবজি, পাতা সবজি। তো সব মিলিয়ে এখানে নয় পদের সবজি নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়িতে তেল দিয়ে দেব। তেল আমি দিয়েছি তিন টেবিল চামচের মতো। এখন আমি দিয়ে দেব ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব দুইটা শুকনো মরিচ টুকরো করে। এরপর আমি পাঁচ ফোড়ন আর শুকনো মরিচটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচের মতো। এখন পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ অতটা ভাজতে হবে না, হালকা নরম হয়ে আসলে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পর দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন এই মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। এরপর আবার সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব খুব ভালো করে। মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। তো এখন আমি দিয়ে দেব সবজিগুলোর মধ্যে থেকে কিছু সবজি যেগুলো একটু দেরিতে সিদ্ধ হয়। আমি দিয়ে দেব বরবটি, আলু, বেগুন আর পটল। এখন এই সবজিগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবে রান্না করব। মাঝে কয়েকবার আমি নেড়ে দিয়েছি। তো এখন আরেকবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব লবণ। এরপর আমি দিয়ে দেব পানি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য।
আর যতটুকু ঝোল রাখবো ততটুকু পরিমাণ পানি দিতে হবে। আর ঝোল অবশ্য বেশি রাখি না, এই সবজিটার মধ্যে একটু মাখো মাখো হলেই ভালো লাগে। তো এই পানির পরিমাণটা তাই বুঝে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ এভাবে রান্না করার পর এখন সবজিগুলো কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি
দিয়ে দেব মিষ্টি কুমড়া, গাজর আর ঢেঁড়স।
এখন এই সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁচামরিচ। আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে যে কাঁচামরিচ চিড়ে দিতে পারেন। এরপর দিয়ে দেব টমেটো কুচি। এরপর আবার একটু নেড়ে চেড়ে নেব। এরপর আবার ঢেকে দেব। পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা হয়। এরপর সামান্য নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমার সবজিটা হয়ে গেছে। এ পর্যায়ে বাদাম ভেজিয়ে দিতে পারেন। তো বাদাম আমার হাতের কাছে নাই, তাই আমি দিই নাই। আবার এটার মধ্যে পনির ছোট ছোট করে কেটেও দিতে পারেন। তো তৈরি হয়ে গেল মজাদার এই সবজি। এই সবজি দিয়ে আপনারা
রুটি পরোটার সাথে খেতে পারেন, আর বা সাদা ভাতের সাথেও অনেক বেশি ভালো লাগে।
আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে দেখে থাকেন তবে ফলো দিয়ে রাখবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।